হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমাদের তো রোজা চলে গেল, তাই না? ঈদও চলে গেছে কিন্তু কিন্তু না, আমার কাছে মনে হয় কি এখনও একটা রোজার একটা আমেজ রয়ে গেছে। কীভাবে বলি, আমি এখন যখন খেতে যাই আমার কাছে না মনে হয় আমি রোজা রাখছি, মনে মনে বলি আল্লাহ রে আমার রোজাটা ভেঙে গেল হঠাৎ। তারপর মনে পড়ে আহা রোজা তো শেষ হয়ে গেছে, তখন নাকি একটু কেমন কেমন যেমন লাগে। তো প্রতিবারই রোজায় হচ্ছে আমি অনেক ধরনের আইটেম তৈরি করি, চেষ্টা করি একটু ইউনিক ইউনিক কিছু করতে, বাট হেলদি কিছু চেষ্টা করি। আর ভাজা পোড়াটা ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ সবই ভালো লাগে, বাট খাওয়াটা আমি একটু কম খাওয়ার চেষ্টা করি আর কি, চেষ্টা করি, খেতে পারি না অবশ্য। তো এইবার যে ইফতারিটা বানানো হচ্ছে এটা হচ্ছে একদম শেষের রোজার। সত্যি বলতে এইবার সম্পূর্ণ রোজায় আমি চেষ্টা করেছি একটু হেলদি খাবারটা রাখার জন্য। ভাজা পোড়াটা খুবই কম ছিল, বাসায় ওইরকম কেউ ছিল না, লাস্টের দিন মোটামুটি সবাই বাসায় ছিল, তাই একটু ইফতারিটা বানানো। তো আমি ভাবলাম যেহেতু ইফতারি আইটেম ওইভাবে সবার সাথে শেয়ার করা হয়নি, লাস্টের দিন যেহেতু এত কিছু করলাম তো সবার সাথে শেয়ার করি। আমি শুধু ভাজা পোড়া করছি ওই দিন তাই কিন্তু না, আমি কিন্তু ওই দিন অনেক কিছু বানাইছি। শরবত থেকে শুরু করে সাবুদানার ডেজার্ট থেকে শুরু করে তারপর হচ্ছে বেগুনি, পেঁয়াজু, আলু চপ, যা যা লাগে সব কিছু বানাইছি। প্রথমেই যেটা বানাইছি সেটা হচ্ছে পেঁয়াজি। পেঁয়াজু নিয়ে একটু প্রথমে কেন বলতেছি জানো, আমরা আছি অনেকে অনেক মুচমুচে পেঁয়াজু পছন্দ করি, আমার না একটু নরম পেঁয়াজুটা খুব ভালো লাগে। সেই জন্য ডালটা আমি একটু নরম করে, নরম বলতে কি একটু ব্লেন্ডটা একটু বেশি করে করে নিয়েছি। তারপর হচ্ছে এর মধ্যে পেঁয়াজ, মরিচ, হালকা একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে মাখাই। তারপর হচ্ছে পেঁয়াজুটা বানিয়ে নিয়েছি। এই পেঁয়াজুটা আমি এইভাবে কেন পছন্দ করি জানো? এটাকে পেঁয়াজও বলা যায় না, এটাকে ডালের বড়াও তুমি বলতে পারো। এটা দিয়ে তুমি যেমন মুড়ি খেতে পারবে, এটা দিয়ে কিন্তু তুমি ভাতও খেতে পারবে। গরম ভাত দিয়ে খেলে অনেক মজা লাগে। আর যদি চাও তুমি এটা পান্তা ভাতের সাথেও খেতে পারো, অনেক বেশি একটা মানে টেস্ট চলে আসে। তো পেঁয়াজু ভাজা হলে তারপর আমি এখানে অন্য কিছু ভেজে নিচ্ছি। এটা হচ্ছে বেগুনি। বেগুনিটা আমি হচ্ছে কি বেগুনটা চিকন চিকন করে পাতলা করে কেটে নিয়েছিলাম আগে, তারপর সামান্য একটু লবণ দিয়ে এটা মাখায় রাখছি। বেগুনির ক্ষেত্রে কি হয় জানো, তোমার হচ্ছে অনেক সময় দেখা যায় বেগুনটা না ভিতর সেদ্ধ হতে চায় না, উপরে লাল হয়ে যায় কিন্তু ভিতরে না সেদ্ধ হয় না। সেই জন্য আমি কী করি, লবণ দিয়ে হালকা হলুদ মরিচ দিয়ে মাখায় রাখি। তারপর এটা এইভাবে আমি হচ্ছে তেলে ভেজে নিই। তারপরে কিন্তু খেতেও খুব মজা লাগে। যখন তোমার ফ্লেভারটা ভিতরে চলে যাবে তোমার কোনো খাবারে, তখন অবশ্যই খাবারটা বেশি মজা লাগবে। এই তো এইভাবে মোটামুটি আমি অনেকগুলো বেগুনি ভেজে নিলাম। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, বেগুনি না আমার অনেক বেশি পছন্দ। বেগুনি, আলুর চপ এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমি ইফতারি বানাইলে না এগুলো আলাদা রেখে দিই, কিন্তু কী করবে বলো, এটা তো হেলদি খাবার না, কিন্তু মুখ তো সেটা মানে না আর মনও বুঝতে চায় না, তাই এরকে একটু খেয়ে ফেলি, কী করার আছে বলো। এই তো বেগুনি ভাজা দেখলে, তারপর আমি অফ ক্যামেরা বাকি সব কিছু তৈরি করেছি। আলুর চপ, তারপরে হচ্ছে মরিচের বড়া, রসুনের বড়া, সবজি বড়া, সব কিছু তৈরি করে নিয়েছি। তবে এত শেষমেশ তোমাদের একটা কথাই বলি, বাহিরের কেন ইফতারি থেকে ভাজা পোড়া থেকে চেষ্টা করবে যতটুকুই খাওয়া অল্প পরিমাণ বাসায় করে নেওয়ার জন্য।